আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে যে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেগুলো হচ্ছে আপনার সরাসরি একটি কোম্পানি, যে কোম্পানিতে অনেকগুলি ক্যাটাগরির লোক নেবে, সেটা নিয়ে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোম্পানিটি হচ্ছে Khawater Osama for catering servicing company. বন্ধুরা, আমাদের থাম্বনেলে এই কোম্পানিটির নামটি সরাসরি লেখা আছে, আপনারা প্রয়োজনে যে সার্চ দিয়ে দেখে নিতে পারেন আপনারা Saudi Arab যেতে চাইলে। প্রিয় বন্ধুরা, এখানে যারা এই কোম্পানিতে যাবেন সেখানে waiter, cook, cook helper, butcher, dishwasher, saladman, cleaner. বন্ধুরা, এখানে আপনাদের কাছে যে কাজগুলি আছে এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এটি একটি সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিটি আপনারা অনেকেই আগ্রহ নিয়ে কিন্তু আমি এই কাজটা এনেছি। অল্প বেশি কিছু কাজ না, অল্প কাজ, যে কাজগুলি আপনাদের প্রয়োজনার্থে আমি নিয়ে এসেছি। আমরা সরাসরি ডেলিগেট আসবে। আপনারা যদি এই কোম্পানিতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ফিসি, সিভি এবং আপনার কাজের অভিজ্ঞতা সনদ যেটা আছে সেটা নিয়ে আমাদের অফিসে আগেই জমা দিতে হবে, যাতে করে আপনি ইন্টারভিউর দিন সরাসরি ইন্টারভিউতে অ্যাটেন্ড হতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে যারা ওয়েটারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স, কমিউনিকেশন সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে। আরেকটি হচ্ছে কুক, যারা কুকের কাজ জানেন, বিশেষ করে অ্যারাবিয়ান, মানে আপনারা যারা কুকের কাজ জানেন সম্পূর্ণ আপনাদের তো অবশ্যই জানা আছে। এটি যেহেতু Saudi Arab এর একটি সুনামধন্য কোম্পানি, সেই হিসেবে কুকের বেসিক স্যালারি হবে 1500 রিয়াল। যদি আপনি কুকে যেতে চান সেক্ষেত্রেও আপনার ডিউটি হবে 8 ঘন্টা, কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন। এটা আসলে যারা হোটেলে চাকরি করেন তারা জানেন। আর এখানে যদি আপনি বাবুর্চি হিসেবে যেতে চান, কুক হিসেবে যেতে চান, সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। আরেকটা হচ্ছে কুক হেল্পার, যারা কুক হেল্পার হিসেবে যাবেন তাদেরও বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। আর যারা বুসার, মানে that means কসাই, যারা কসাইয়ের কাজ জানেন, যদি কোনো ভালো কসাই থাকেন সেক্ষেত্রে আপনি আপনার বেসিক স্যালারি 1200 থেকে 1400 রিয়াল পর্যন্ত দেওয়া হবে।
বন্ধুরা আমার, এখানে ডিউটি কিন্তু আপনার ডিউটি তো আপনার থাকা খাওয়া কমিউনিকেশন যাবতীয় যা কিছু আছে সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে, আপনাকে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে সালাদ মেকার। যারা সালাদ মেকারের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। আর এখানে ডিউটি হবে আপনাদের এই কোম্পানির রিকমেন্ড যেগুলো আছে সেগুলোই পাবেন। থাকা খাওয়া আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কমিউনিকেশন এটাও ফ্রি থাকবে আপনাদের। আর এই কোম্পানি যদি কেউ ক্লিনার হিসেবে যেতে চান, বন্ধুরা আবার যারা ক্লিনার হিসেবে যেতে চান তাদেরও বেসিক স্যালারি হবে 1000 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সিভি কালেকশনের জন্য আপনাদের জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যাবতীয় যে ডকুমেন্টসগুলি আছে, আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড সহ আপনার অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা নিয়ে আপনারা আমাদের কাছে জমা দিতে পারেন ইন্টারভিউর জন্য। আমরা কিন্তু একটি জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু ভিসা হওয়ার আগে একটি টাকাও নেই না, ভিসা হওয়ার পরে কিন্তু টাকাটা নেই। সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আমরা প্রকৃতপক্ষে লিগালিটি আছে কিনা। আপনারা জানেন VISA BD একটি অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে, আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। যদি আপনি ট্রেনিং করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, Saudi Arab সহ বিশ্বের যে কোনো দেশের ভিসা কিন্তু আমাদের কাছে আছে, হয়ে থাকে। যদি কোনো দেশে আপনার থাকে যে আপনি অমুক দেশে যাবেন, সেটাও কিন্তু আমাদের সাথে আলোচনা করেন। আরেকটি কথা বলি, আপনার একটি ভুলের কারণে আপনার ফ্যামিলি কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন যাতে করে আপনার একটি ভুলের কারণে আপনার ফ্যামিলিটি ধ্বংস হয়ে না যায়। সঠিক একটি লোক নির্বাচন করে কিন্তু আপনি প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।